নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে শ্রীমা বলছি। বন্ধুরা, এখন আমের সিজন, তাই আমি আজ একটা আমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তা হলো আমের মালপোয়া। এই মালপোয়া যেমন রসালো হয়েছে দেখতে পাচ্ছেন, সেই রকম নরম আর তুলতুলে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা নরম হয়েছে। আমি কেটে দেখিয়ে দিলাম আর হাতেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। চাইলেও এই রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখা, তাহলে বানানোর সময় কোনো স্টেপই মিস করবেন না। বন্ধুরা, আমের মালপোয়া তৈরি করার জন্য প্রথমে আমি 1 কাপ রোল ময়দা নিয়ে নিয়েছি। সেই কাপে পরিমাপ করে হাফ কাপ সুজি নিয়ে নিলাম। কোনো কিছু মিষ্টি জিনিস তৈরি করতে হলে একটু নুন দিলে বেশ ভালোই লাগে, তাই দিয়ে দিলাম অল্প একটু নুন। আমি সব জিনিস মেজারমেন্ট করে নিয়েছি কাপের পরিমাণে, আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ চিনি, দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার, আর দিলাম হাফ কাপ আমের পাল্প, একটা আমের মতো। আমের পাল্পটা আর বের করে দেখালাম না, খুব পাকা আম ছিল তাই এটা ছাঁকনি দিয়ে আমি বের করে নিয়েছি পাল্পটা। শক্ত আম হলে আপনারা গ্রাইন্ড করে নেবেন। দিয়ে দেবো সেই কাপের মেজারমেন্ট করে 1 কাপ জল। এখানে হাফ কাপ জল দেবো এখন। এটা হলুদ জল মনে হচ্ছে, কিন্তু এটা কাপে লেগে থাকা আমের পাল্পের জল। দেখুন এতটা আমার মাখা হয়ে গিয়েছে। এবার আরও আমি হাফ কাপ জল দিয়ে দেবো। চাইলেও আপনারা দুধ দিয়ে এটা মাখতে পারেন। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে মালপোয়াগুলো সফট হয়। দেখুন খুব বেশি পাতলা নেই, সুজিটা ভিজলে আরও সফট হবে, আরও জলটা টেনে নেবে। তার জন্য আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এবার মালপোয়ার ক্ষীরাটা তৈরি করে নেবো। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিলাম 1.5 কাপ জল। আপনারা চাইলেও 2 কাপ জল দিতে পারেন। সাথে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। চিনি ও জলটা খুন্তি দিয়ে নাড়িয়ে নেব যাতে সহজেই চিনিটা গলে যায়। যখন চিনির জলটা ফুটে আসবে, আর দিলাম একটু লেবুর রস। এখানে আমি একতার বা দুতার শিরা রেডি করব না, 2 থেকে 3 মিনিটের মতো চিনির মিশ্রণটা ফুটিয়ে নেবো, তাহলে আমার এটা রেডি হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট চিনির সিরাপটা ফুটিয়ে নিয়েছি আমি। চিনির মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে আমার, ফ্লেভারটা খুব সুন্দর উঠেছে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। চলে যাব পরের স্টেপে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিতে অনেকটাই জল টেনে নিয়েছে। এবার এর সাথে দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো দুধের গুঁড়ো। এতে মালপোয়াগুলো টেস্ট হবে খুব ভালো। চাইলে আপনারা নারকেল দিতে পারেন, কিন্তু আজ আমি সিম্পলভাবে মালপোয়াগুলো করে দেখাবো। গুঁড়ো দুধটা মিশিয়ে নেবো ভালো করে। তার সাথে 5 মিনিট হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেবো যাতে ব্যাটারটা স্মুথ হয়ে যায়। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আগামী দিনের নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে।
5 মিনিট আমি হ্যান্ড উইক্স দিয়ে একইভাবে ফেটে নিয়েছি ব্যাটারটা। দেখুন কত সুন্দর স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলো ভাজার জন্য গ্যাসের প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল এখানে। আর মিডিয়াম গরম হয়েছে, খুব বেশি তেলটা গরম করবেন না, তাহলে মালপোয়াগুলো সহজে উপরটা ভাজা যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এবার আমি একটা ছোট ডাবু করে এক ডাবু ব্যাটার প্যানে দিয়ে দিব। এতে কী হবে, প্রত্যেকটা মালপোয়া একই রকম তৈরি হবে, তাতে সহজেই দেখতে সুন্দর লাগবে আর প্রত্যেকটা খুব সহজে একসাথে ভাজা যাবে। আপনারাও একটা এরকমই একটা ডাবুর মতো নিতে পারেন, তাহলে আপনারাও খুব ভালোভাবেই তৈরি করে নিতে পারবেন মালপোয়াগুলো। আমি এইরকম একটা ডাবু নিয়ে তৈরি করে নিচ্ছি। মালপোয়াগুলো প্যানে দেওয়ার সাথে সাথে উল্টাবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ভাজার পর যখন মালপোয়াগুলো তেলে ভেসে যাবে তখন আস্তে আস্তে উল্টাবেন। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো ফুলে উঠেছে আর তেলের উপর ভেসে উঠেছে। এবার এগুলো একে একে উল্টে নেব আর মিডিয়াম টু লো ফ্লেমে ব্রাউন কালার করে ভেজে নেব। ধীরে ধীরে মিডিয়াম টু লো ফ্লেমে যদি ভাজা হয় তাহলে ভেতরটা পর্যন্ত ভাজা যাবে আর খুব ভালো লাগবে খেতে মালপোয়াগুলো। আর এইভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি আপনারা মালপোয়াগুলো বানান তাহলে মালপোয়াগুলো খেতে খুব নরম হবে আর জালিদার। দেখুন আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য পাত্রে তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে আরও মালপোয়াগুলো আমি তৈরি করে নেব। আপনারা চাইলেও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে সবাই খুশি মনে খাবে। আমার পরিবার এরকম মালপোয়া খেয়ে খুবই খুশি। বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও যদি ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখুন এইভাবে সব মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা ভেজে খেতে পারেন, এতে টেস্ট কিন্তু খুব ভালো লাগবে। আমি যেহেতু আগে চিনি দিয়েছিলাম কিছুটা পরিমাণ। এবার মালপোয়াগুলো চিনির রসে দিয়ে দেবো। চিনির রসে দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে চিনির রসে মালপোয়াগুলো মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা মালপোয়া চিনির রস ভালোভাবে ঢুকে যায়। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে 10 থেকে 15 মিনিট পর পর আমি দুইবার নেড়ে নিয়েছিলাম। 2 ঘন্টা পর দেখুন চিনির রস একেবারেই নেই, মালপোয়াগুলো সব রসালো হয়ে উঠেছে। চিনির রসটা সব টেনে নিয়েছে। এবার মালপোয়াগুলো পরিবেশের জন্য রেডি করে নেব। দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কত সুন্দর দেখতে হয়েছে, তেমনি রসালো হয়েছে আর সাইজটা একই হয়েছে। মালপোয়াগুলো পরিবেশনের জন্য রেডি। বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।